মেঘে ফুলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি, আহা হা হা। আজ আমাদের ছুটি, ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা।
নমস্কার, কৌশিকী ব্লগের এক নতুন পর্বে সকলকেই স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আর আজ না অনেক দিন পরে সূর্যটা উঠলো। তো সূর্যটা ওঠার সাথে সাথে আমি, আমাদের গাছপালা সকলেই এত খুশি হয়ে গেছে। আজকে অনেকগুলো বেলি ফুল ফুটেছে, দেখতে এত সুন্দর লাগছে বাগানটাতে। আর সন্ধ্যে দিকে মানে খুব সুন্দর গন্ধটাও ওঠে, বেশ ভালো লাগে, মানে ওখানে বসতে ইচ্ছে করে। কিন্তু এতদিন ধরে বৃষ্টি যে বাইরে বসা তো দূরের কথা, দরজা জানলা খুলে রাখাও মুশকিল, মানে ঘরের ভেতরটা পুরো স্যাঁতস্যাঁতে হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। দশ দিন ধরে খালি বৃষ্টি, সূর্য নেই, মানে বুঝতেই পারছেন যে কী অবস্থা। এখন আবার রিসেন্টলি দেখলাম বোম্বেতেও এরকমই দুর্দশা চলছে, প্রচুর বৃষ্টি, প্রচুর চারিদিকে জল জমে গেছে। মানে সত্যি একসময় আমরাও এই দিনগুলো কাটিয়েছি বোম্বেতে, মানে খুব খুব কষ্টকর দিন হয় সত্যি কথায়। ভগবানের কাছে প্রে করছি যত জলদি সমস্ত কিছু ঠিক হয়ে যাক, মানুষ আবার নর্মাল জীবনযাপনে ফিরে আসুক, আর সকলেই যেন খুব ভালোভাবে দিন কাটায়। যাই হোক, আমি চান টান করে চলে এসেছি, রেডি হচ্ছি, একটুখানি রেডি হয়নি। সকাল সকাল রেডি হলে কি হয় বলো তো, সারাদিন আর চিন্তা থাকে না। আর যেদিন আমি সকাল সকাল রেডি হতে পারি না, সেদিন হঠাৎ করে যখন আয়না দেখি মনে হয় ভূত দেখছি, কি ভয়, মানে কীরকম অবস্থা লাগে সত্যি। আমার তাই মনে হয় যে সকাল দিকটাতে রেডি হয়ে নেওয়াটা হচ্ছে সব থেকে বেস্ট। চান টান করো, রেডি হয়ে নাও, ঠাকুরের পুজোটা করে নাও, বাস। আর এদিকে বেবি পটাটোগুলো সেদ্ধ করতে দিয়েছিলাম, ওগুলো সেদ্ধ হয়ে গেছে, গরম আছে এখন। তো এইগুলোকে একটুখানি এবারে ঠান্ডা হতে রেখে দেবো। এই পটাটোগুলো দিয়ে পরেই রেসিপিটা তৈরি করব।
Koushiki ব্লগের এক নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আজকের ব্লগটা শুরু করছি এখন থেকে। আজকে আমি মানে ধরুন কয়েকদিন হয়ে গেল আসা হয়ে গেছে, ফ্লিপকার্ট থেকে আমি চারখানা এরকম টাইপের যে কোয়ার্ড স্যুটস নিয়েছিলাম। দুটো তো আমি অলরেডি ব্যবহার করছি, একটা এটা লাল রঙের যেটা আমি কিনেছি, মেরুন মেরুন কালারটা, থোড়া মানে বেশ সুন্দর একটা জমকালো প্রিন্ট আর পিওর কটন, পরেও আরাম আছে, বাড়িতে পরা যায় অনায়াসে, ভালো। তো এই একটা আর একটা গ্রিন কালার, ওটাও বোধহয় আপনারা দেখেছেন, ওটা আমি দেখিয়ে দেবো। খুব নরম কটন, একদমই নরম, দেখেই বোঝা যাচ্ছে যে বাড়িতে পরার মতন যেমন হয় না সেরকমই নরম কটন একদম এগুলো। আর দুটো আছে যেটা এখন আমরা বের করিনি, তো ওই দুটো আজকে আমি শেয়ার করছি যে ওই দুটোর কালার কম্বিনেশান কীরকম কীরকম দেখতে আপনারা বলবেন। আর দুটো আমি ইউজ করছি, টোটাল চারটে নিয়েছিলাম, তো এইটা দেখাবো। আর আজকে না অনেকগুলো বেবি পটাটো নিয়ে এসেছি, আপনাদের দেখালাম, আমি সেদ্ধ করে রেখেছি। তো বেবি পটাটো দিয়ে আজকে একটা দারুণ জিনিস তৈরি করার ইচ্ছে আছে, বারবিকিউ টাইপের। মানে ওখানে খাই তো যখন বারবিকিউতে ওই ভেজ অপশানে যেটা আসে, খুব মানে খুব একদম টেম্পটিং, খুব ভালো লাগে খেতে, আর ছেলেরও খুব পছন্দ। তো আজকে হঠাৎ করে বেবি পটাটো কালকে নিয়ে এসেছিলাম, তো আজকে ভাবছি যে একবার ওটা বানিয়ে দেখি কেমন লাগছে। আর যদি ভালো হয় তাহলে পরের বাড়িতে রেসিপিটাও শেয়ার করবো। সত্যি মানে
রেসিপি বলতে সেরকম কিছু না, সেদ্ধ আলু করে সেদ্ধ আলুটাকে একটুখানি বাস থেঁতো করে ওটাকে ভালো করে নুন টুন দিয়ে ভাজতে হয়। আর একটা যেটা গ্রেভি তৈরি করে ক্রিম, ওইটা মায়োনিজ টায়োনিজ দিয়ে তৈরি করে, মায়োনিজ একটু লঙ্কা গুঁড়ি দেয়, একটু চটপটে টাইপের ক্রিম তৈরি করে, আর ওপর থেকে ওই ক্রিমটাকে একটুখানি মিশিয়ে দেয়। তারপরে উপর থেকে পেঁয়াজ কুচি, ধনে পাতা এসব মেশায়, গার্নিশ করে, দেখতে খুব সুন্দর লাগে। তো যাই হোক, ওইটা ভাবছি বানাবো। আর একটা দম আলু বানিয়ে দেবো, সেদ্ধ করে রেখেছি। তার আগে আমি আমার গোপালকে চানটা করিয়ে নিই, চানটা করিয়ে ধূপদীপ করে দিই, ওকে ভোগ লাগিয়ে দিই, তারপরে রান্নাটা করবো। খুব মানে অনেক দিন ধরে না ভালো কিছু বানানো হয়নি। আর যেহেতু আমাদের বাড়িতে ননভেজটা হয় না, সেহেতু মানে ভেজের মধ্যে অপশন খোঁজা আমার খুব মুশকিল। আপনারা যদি কিছু ভালো ভালো ভেজের অপশন জানেন না, তাহলে আমাকে নিশ্চয়ই জানাবেন। আমি চেষ্টা তো অন্তত করবো একবার যে বাড়িতে মানে কী কী অপশন করা যায়। নর্মালি তো ডাল ভাত তরকারি এসবগুলো তো হয়েই থাকে সাধারণত, কিন্তু একটু হয় না একটু আলাদা রকম একটু হাটকে কিছু বানানো, সেই রকম সেরকম যদি অপশন কিছু আপনারা বানান ছেলে মেয়েদের জন্য, মানে যেটা কাইন্ড অফ বাচ্চাদের পছন্দ হয়ে যাবে একদম চটপটা টাইপের, তাহলে আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন, আমিও একবার ট্রাই করে দেখবো। তো চলুন গোপালকে আগে চানটা করিয়ে নিই।
তো রাধারানীর দর্শন করালাম। রাধারানীর আগেই স্নানটা হয়ে গেছে, ওনার স্নানটা আমি ক্যামেরাতে বাইরে দেখাই না, উচিতও না। আর মানে অনেকেই জানেন বোধহয় যে রাধারানীর স্নানটা এইভাবে দেখানোটা ঠিক না। যাই হোক, আমাদের ছোট্ট গোপাল সোনা তৈরি হয়ে গেছে। আজকে দুজনকে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরিয়েছি, মানে ড্রেস দুটো ডিজাইনটা সেম, কালার দুটো একটু একটু আলাদা। আর এই ওদের গয়নাপাতি যা যা আছে সেগুলো পরিয়ে রেডি করে বসিয়ে দেবো। গোপাল আর রাধারানী সামনেটাতেই বসে, খুব সুন্দর লাগে দেখতে দুজনকেই, মানে না একদম সাদা সিম্পল থাকে, কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। তো এইভাবে আমার সকালের পুজোটা হয়ে যায়। এবার ধূপদীপ করে দেবো, একবার আরতি করে দেবো। আর তোমরা সব অনেকেই জিজ্ঞেস করেছিলে এই ধূপটা, এটাকে এখানে দেরাদুনে পাওয়া যায়। এখানে মানে কি বলবো, গিলা ধূপ বলে, মানে ভিজে ভিজে ধূপ, ধূপটা আসলে হাতে তৈরি করে নিতে হয়। পুরো একটা ধূপের পুরো একটা জায়গাতে একসাথেই থাকে পুরো ধূপটা, ওখান থেকে একটু একটু করে বের করে এরকম কোন করে তৈরি, হাত দিয়ে গোল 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 ঘুরিয়ে কোন তৈরি করে তারপর ধূপের মতন একটা আকৃতি দিয়ে দিই। এই ধূপগুলো খুব সুন্দর জ্বলে, গন্ধটা খুব সুন্দর। আর মানে আমি বহু বছর ধরে ব্যবহার করছি তো খুব সুন্দর, মানে আমার তো খুবই ভালো লাগে। এখন আমার এই লম্বা ধূপকাঠিগুলো ব্যবহার করা প্রায় হয় না বললেই পারে, মানে খুব কম, রেয়ারলি কখনো কখনো হয়তো যদি জ্বালানো হলো তো হলো, নাহলে মেনলি এই ধূপটাই ইউজ করি। তো চলো আমার পুজোটা হয়ে গেল, এবার ঠাকুরকে একটু ভোগটা লাগিয়ে দেবো। ফলের ভোগটাই লাগাই সকাল সকাল, ফল মিষ্টি এসবেরই ভোগ লাগাই। ভোগটা লাগানো হয়ে গেছে, এইবারে যাবো রান্নাঘরে আর আলুর ওই রেসিপিটা একবার ট্রাই করবো। তো এই আলুগুলোর মধ্যে এই আলুগুলো দিয়েই দুটো রেসিপি করব। তো প্রথমটা যেটা আমরা করব বারবিকিউ স্টাইলে, ওই ওইটাতে আলুর খোসা ছাড়াবার প্রয়োজন নেই, কারণ ওগুলোকে আমরা একবার ফ্রাই করব তো, তো খোসাগুলো ফ্রাই হয়ে যায়। আর আলুর খোসা ফ্রাইটা তো অনেকেই বাড়িতে বেসন দিয়ে বানাও, ভালোই লাগে খেতে, আমিও একদিন বানাবো ভাবছি। তবে ওটার খোসাটা একটু মোটা দরকার, এখানে এই খোসাগুলো খুব পাতলা। যাই হোক, এটা একসাথেই রেখেছি, হাত দিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি। আর বাকি যে আলুগুলো রয়েছে গোল গোল, মানে যেটা সেটা গোলই রাখবো।
আর ওর খোসাগুলো ছাড়িয়ে নেবো। আর দম আলুতে সেদ্ধ হবে তো, তার সঙ্গে খোসাটা মুখে লাগবে, ঠিক পছন্দ হবে না, তাই দুরকম ব্যবস্থা। তো যাই হোক, এইটুকুটুকু আলুগুলোর আর কিছু না, খোসা ছাড়াতে প্রচুর সময় লেগে যায়, কিন্তু যাই হোক এরকমভাবে খোসাগুলো ছাড়িয়ে রেডি করে নেবো। আর মেয়ের শরীরটা আজকে ভালো ছিল না, সকাল দিকে ওর খুব মাথা ব্যথা করছিলো। মানে আমার যেমন মাইগ্রেনের সমস্যা আছে, ওরও সেরকম মাইগ্রেনেরই সমস্যা হচ্ছে বলে মনে হচ্ছে। একটু একটু করে যোগাগুলো শুরু করাচ্ছি এখন, মানে একটু প্রাণায়াম, তারপরে অনুলোম বিলোম এসবগুলো করলে পরে মানে ও কোনো অসুবিধা হবে না, ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। ওর এই পরীক্ষা সামনে চলে আসছে তো, যার জন্য নানা রকম মাথায় চিন্তা, তার সাথে এই বৃষ্টি হয়েছে বললাম, অনেক বৃষ্টি হয়েছে, যার জন্য মাথায় আর কি মাইগ্রেনে এইসব ব্যাপারগুলোতে মাইগ্রেন বাড়েই বাড়ে। আমি নিজে ভুক্তভোগী, প্রচুর কষ্ট পেয়েছি, এখনও একটু একটু কখনো সখনো হয়ে যায়, তবে যাই হোক এখন অনেকটাই ভালো আছি। তো ওই এইভাবেই তৈরি করলাম। আর এই যে একটা ব্যাটার তৈরি করেছি, এটাতে হচ্ছে কর্নফ্লাওয়ার, ময়দা আর একটুখানি কালো গোলমরিচ আর কি, আর তার সাথে একটু নুন দিয়ে পরে একটা ব্যাটার তৈরি করে সেই ব্যাটারে ডুবিয়ে পরে ওটাকে একটু হালকা তেলে ভাজা হচ্ছে। আর এইগুলোকে ফর্ক করে দিয়ে একটুখানি ফুটো ফুটো করে দিয়েছি যাতে ভালো করে মশলাটা ঢোকে, দিয়ে নুন হলুদ দিয়ে জমিয়ে রেখেছি। তারপরে ওগুলো শ্যালো ফ্রাই করে নেবো। আর আরেকদিকে মায়োনিজ দিচ্ছে, লাল সস দিচ্ছে, তার সঙ্গে চিলি ফ্লেক্স এগুলো, তারপরে একটু নুন, এই সমস্ত জিনিস দিয়ে একটা উপরে যে ব্যাটারটা উপরে যে ব্যাটারটা ছড়াই সেই জিনিসটা তৈরি করব। এটার প্রপার যদি রেসিপি চাও তাহলে আমি আলাদা একটা রেসিপি শেয়ার করে দেবো, কেন রেসিপি শেয়ার করলে তাহলে ভিডিওটাকে পুরো রেসিপি ওয়াইজই বানাতে হয়। এখন তো আমি একটা জেনারেলাইজড ভিডিও বানিয়েছিলাম। তো যাই হোক, তো এইভাবে এটা দেখতেও সুন্দর হয়েছিল, খেতেও ভালো হয়েছিল সত্যি। খুব মানে কী বলবো, একটা সাইড ডিশ হিসাবে না মাঝে মাঝে বাড়িতে করলে পরে খুব ভালো হয়। তোমাদের বলছিলাম না চটপটে একটা একটা করে রান্না মাঝে মাঝে করি আমি, কিন্তু ওই আর কি রোজ রোজ হয় না। এরপরে এই আলুগুলোকে একটা একটা করে সব দিয়ে দেবো এই ঝোলটাতে। এই ঝোলটা যেটা বানিয়েছি সেটা হচ্ছে পেঁয়াজ রসুন ছাড়াই বানিয়েছি, এটা আমি পেঁয়াজ রসুন দিইনি। টমেটো, লঙ্কা, আদা আর তার সাথে কাজু নিয়েছি কয়েকটা, সেটা দিয়ে পরে ভালো করে ফুটিয়ে ঝোলটা তৈরি করেছি। মানে এগুলো পিটে পিষে পরে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি, নিয়ে ওটা দিয়ে গ্রেভিটা বানিয়েছি। যা দুটোই তৈরি হয়ে গেছে রান্না, দুটোই খেতে মানে অসম্ভব সুন্দর হয়েছিল, খুব ভালো লাগেছিলো। তার সাথে ডাল ছাড়া হাজব্যান্ডের চলে না, তো আমি অনেকটাই ডাল বানিয়ে রেখেছিলাম, আর তার সাথেই মানে ভাত টাতগুলো বানিয়ে নিয়েছি। তো এই হাজব্যান্ডকে এবার খেতে দিয়ে দেবো, কেননা ওকে আবার অফিসের কাজে বেরোতে হবে, তো একটু জলদি আছে, ফটাফট খেয়েও বেরিয়ে যাবে, তারপরে আমরা সবাই মিলে আরামসে খাবো।
তো আমাদের সকলের খাওয়া দাওয়াটা হয়ে গেছে, আর রান্নাটা ভালোই হয়েছিল, সকলের খুব ভালো লেগেছিলো। আমার শরীরটা আজকে একটু খারাপ ছিল, আমি খেয়ে পরে আমি শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম, এইমাত্র উঠেছি, মুখটা দেখে বুঝতে পারছেন বোধহয়। তো এই দুটো হচ্ছে ফ্লিপকার্ট থেকে দুটো যেটা কোয়ার্ড স্যুট, সেই দুটো যেটা এসেছে সেটা, আর এটাতে প্লাস্টিকটা পড়লো। তো স্যুট দুটো হচ্ছে কোট স্যুট, আমি টোটাল চারটে নিয়েছিলাম। প্রথমটা হচ্ছে এইটাই যেটা আমি পরে আছি, এই যে এটাই হচ্ছে প্রথমটা। এর সেম যেমন উপরটা থাকে তেমনি পাজামা থাকে, এরকম টাইপের একটা স্যুট হয়। আর আরেকটা যেটা হচ্ছে সেটা হচ্ছে ব্ল্যাক কালারের, এগুলো আমার খোলাও হয়নি এখনও।
আমার কাছে ব্ল্যাক কালারের সত্যি কথা বলতে কোনো জামা নেই, আমার কাছে ব্ল্যাক কালারের একটাও জামা নেই। মানে এক লোকের কাছে একটা আধটা তো থাকে কিছু, আমার কাছে ব্ল্যাক কালারের কিছুই নেই। ব্ল্যাক কালারটা আমার ভালো লাগে, কিন্তু জানি না কেন নেই, কোনোভাবে নেই আর কি। তো এই হচ্ছে ব্ল্যাক কালারের স্যুটটা, দেখতে তো সুন্দর লাগছে, পরলে কেমন লাগবে জানি না। আর সেম এই হচ্ছে পাজামা, হাইট লেন্থটাও ঠিকই আছে, মানে আমার হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো এই হচ্ছে পাজামাটা। আর স্যুটটা দেখাচ্ছি, স্যুটটা সেম, ডিজাইনটা সেম, যেমন কলার দেওয়া এরকম ডিজাইন আছে না প্রত্যেকটা এরকম। এই এইটার মানে ডিজাইনগুলো মোটামুটি সবগুলোই সেমই আছে, খালি কালারগুলো আলাদা আলাদা। তো এইরকম এটার প্রিন্টটা সামনে থেকে দেখাচ্ছি, পিওর কটন। এই দেখো তা এরকম প্রিন্টটা, আর কলার কলার দেওয়া গলাটা হচ্ছে কলার দেওয়া, যেমন এই গলাটা সেরকমই এই গলাটাও এখানে কলার দেওয়া আছে এরকম টাইপের। তো এই একটা স্যুট আছে, এটাও দেখতে বেশ সুন্দর। মানে স্যাটারডে স্যাটারডে যদি চাও তাহলে স্যাটারডে স্যাটারডে কালো অনেকেই পরে শনি গ্রহের শান্তির জন্য, তো পরা যেতে পারে। আর আরেকটা হচ্ছে এই ড্রেসটা আমার বেশ ভালো লেগেছিলো, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের, এই যে এই হচ্ছে পাজামা। এটা একটা মানে ওইরকম একটা আরবিট্রারি প্রিন্ট দেওয়া, অফ হোয়াইট আর তার সঙ্গে ডার্ক কালারের ব্রাউন কালারের কাজ আছে। আর এটার গলার ডিজাইনগুলো সবগুলোই সেম বললাম না, এটাও এরকম এলাইন কাট। আর এখানে কলারের ডিজাইন দেওয়া আছে, এখানটা কলার, এই যে কলারের ডিজাইন। এখানে মানে বোতামগুলো হচ্ছে সাজানোর বোতাম, খোলা যায় না। এই যে বোতামগুলো হচ্ছে, এটার প্রথমের একটা বোতামই খোলা যায় পড়াশোনা, এটা এটার তো একটাও খোলা যায় না মনে হচ্ছে, এইটার একটা বোতাম খোলা যাচ্ছিলো এখানে এরকম। আর এটা ডিজাইনটা সামনে থেকে দেখাচ্ছি, এই দেখো তা এরকম টাইপের প্রিন্টটা, পিওর কটন, এটাও পিওর কটন। যেমন এগুলো পরে মানে বেশ আরাম আছে ঘরে, হালকা, বেশি মোটা নয় সেই টাইপের, এটাও ওরকম। তো এই দুটো shopping করেছি, একটা হচ্ছে এই লালটা, আর একটা হচ্ছে হালকা গ্রিন গ্রিন কালারের। যদি আমার কাছে ফটো থাকে তাহলে আমি এখানে সাইডে লাগিয়ে দেবো, আর নাহলে তো ব্লগে পড়বে তখন দেখতে পাবে, কালকে ব্লগটাতেই পরে নেবো, তাহলে ওটাতেই দেখা হয়ে যাবে। পরে আরাম আছে, আর চাইলে নিতে পারে। তো এই হলো আমার দুটো shopping. তো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের পছন্দ হয়েছে। যদি ভালো লেগেছে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততদিন bye bye and take care.